কি বলবেন, আপনি বসিরহাট লোকসভা প্রার্থী ছিলেন, সেখান থেকে আপনি লড়ে এসেছেন এখানে মিছিলে।
আজকে এই মিছিল।
সর্বপ্রথম আপনাকে কলকাতার রাজপথে আমরা দেখছি, কি বলবেন এখানে?
দেখুন, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজপথে আসার একটাই কারণ, যেভাবে গণহত্যা চলছে, যে পুলিশ পাবলিক সার্ভেন্ট, পাবলিকের গোলাম যে পুলিশ, সেই পুলিশ পাবলিককেই পিটিয়ে হত্যা করছে দিনের পর দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করার কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক কর্মীদেরকে অ্যারেস্ট করছেন, মিথ্যা কেস দিচ্ছেন। আমরা এই গণপিটুনি এবং শুধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে নয়, যে কোনো কেউ যখন রাজনীতিতে এসছেন তিনি কিন্তু সর্বপ্রথম ভারতীয় নাগরিক হয়েছেন, তারপরে রাজনীতি জয়েন করেছেন।
ইস, রোদ লেগে।
সুতরাং এই ভারতীয় নাগরিক এবং কোনো রাজনৈতিক কর্মীদের ওপর যেভাবে হামলা চালাচ্ছেন, আমরা এটা কোনোভাবে মেনে নেব না। এবং এর প্রতিবাদে পুলিশকে, যে পুলিশ গণহত্যাভাবে আমাদের কর্মীকে হত্যা করেছেন তার অ্যারেস্ট চাই, তার জন্য আমরা রাজপথে নেমেছি। এই লড়াই আমাদের জারি থাকবে যতক্ষণ না অ্যারেস্ট না হবে। এর থেকে বড় মিছিল আমরা বার করে দেখাবো।
বসিরহাট থেকে কত মানুষ এনেছেন এখানে?
দেখুন, শুধু বসিরহাট বলে নয়, যে ভোটটা আমাদেরকে দেখানো হয়নি, তৃণমূল সরকার এই রাজ্যে যেভাবে পুলিশকে দিয়ে কাজ করাচ্ছেন, ভোটের পরবর্তী হিংসাতেও মানুষকে মরতে হচ্ছে পুলিশের হাতে, এবং ভোটের আগেও মিথ্যা কেসে সবাইকে জেল খাটতে হচ্ছে।
চেপে যান।
সেই জায়গা থেকে আমরা যে ভোটটা পেয়েছি, আমরা তার থেকেও আশাবাদী ছিলাম অনেক ভোট বেশি পাবো এবং বসিরহাট থেকে আমরা জয়ী হব। সেই জায়গা থেকে তৃণমূল প্রত্যেকটা ব্লকে, কয়েকটা ব্লকে তো আমাদের ভোট করাতেই দেননি। সেই জায়গা থেকে আজকে বসিরহাট থেকে আমরা যতজন এসছি, এটা অসংখ্য গোনার বাইরে। কারণ আমরা যতজন এসছি এখানে, শুধু বসিরহাট বলে নয়, রাজ্য জুড়ে আমরা এসছি। আমাদের সেইভাবে প্রচার ছাড়াও আজকে আমরা এত জনগণ দেখাতে পেরেছি এই রাজপথে। আগামী দিনে আমরা যদি প্রচারের মাধ্যমে রাজপথে আসি, তাহলে বাংলাকে স্তব্ধ করে দিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে, আর সেটাও আমরা করে দেখাবো যদি সঠিক বিচার আমরা না পাই।
আমরা দেখেছি আপনারা বিধানসভায় জোট প্রার্থী হয়ে আপনারা লড়েছেন অনেকেই, এবং যে লোকসভায় আপনারা একাই লড়েছেন আইএসএফ।
লোকসভা।
এই যে লড়াই রাজপথে, এখানেও আপনারা একাই লড়ছেন, কতটা সফল বলে মনে করছেন?
দেখুন, সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল, অন্য কোনো রাজনৈতিক দলের হাত ধরে প্রতিষ্ঠিত হয়নি। আমাদের নিজের ক্ষমতায়, আমাদের নিজের পথে চলার কারণে বাংলাকে পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয়েছে। সেই জায়গায় এই স্বৈরাচারী দুর্নীতিবাজ, এই চোর সরকারকে হটানোর জন্য আমরা চেয়েছিলাম সবাই মিলে একত্রিত হয়ে লড়ব। যেখানে কয়েকটা রাজনৈতিক দল, আমি কারুর কটাক্ষ করছি না, কয়েকটা রাজনৈতিক দল ওনারা চেয়েছেন যে সেই স্বৈরাচারী চোরেদের সাপোর্ট করবেন জোটটা না করে, সেটাই ওনারা করে দেখিয়েছেন।
ও ভাই, ফোন পড়ছে, একটু সরাও, একটু দূরে নাও।
আমরা বিভিন্ন লোকসভায় প্রথমবার লড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট
3 মিনিট,
ভিডিও করিনি।
তাদেরকে আমরা কিন্তু আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছি।
3 মিনিট।
আগামী দিনে আরও দেখাবো, আমরা আহ্বান করবো আসার জন্য।
তবুও ওনারা যদি এই স্বৈরাচার চোরেদের সঙ্গে সাপোর্ট করেন তাহলে আসবেন না, যদি না করেন মনে করেন তাদেরকে সরাতে হবে তাহলে নিশ্চয়ই আসবেন, আমরা একসঙ্গেই লড়ব।
আপনারা নতুন দল হয়ে আমরা দেখলাম যে এই যে লোকসভা ভোট এসেছে, সেই লোকসভা ভোটে মথুরাপুর লোকসভা এবং জয়নগর, বসিরহাট এবং বারাসাত এই চারটে লোকসভায় আপনারা নজর কাড়ার মতন একটা ভোট পেয়েছেন, কি বলবেন এই বিষয়ে, কতটা আপনারা খুশি?
দেখুন, আমাদের 17টা ক্যান্ডিডেট ছিল, তৃণমূল কংগ্রেস 42টা ক্যান্ডিডেটে 42টা জেতা কখনোই সম্ভব যেমন ছিল না, আমাদের 17টায় 17টাও আমরা জেতার জন্য, লড়াই করার জন্য, দেখার জন্য আমরা লড়েছি। সেখানে কিছু কিছু কেন্দ্র যে ফল আমরা পেয়েছি সেই জায়গা থেকে আজকে এটা প্রমাণিত, আমাদেরকে ভোট না দেওয়ার কারণেও মিথ্যা কেস দিয়ে জেল খাটানোর পরেও আমরা যে ভোটটা আদায় করে নিয়ে এসেছি কিছু কেন্দ্র থেকে, এটা সত্যি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের গর্ব। আর আমরা আমাদের এই গর্ব, আমাদের কর্মী, আমাদের যত জনগণ আছেন, বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা এই স্বৈরাচার চোরকে সরিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে আসুন। যারা সমাজ পরিবর্তনের লক্ষ্যে এসছেন, আমরাই সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের সঙ্গে আসুন, সমাজটা পরিবর্তন করেই দেখাবো।
আমরা দেখেছি যে আবু সিদ্দিক মারা যাওয়া প্রায় 60 দিন হতে চলেছে, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো একটা বাক্য শব্দ উচ্চারণ করলে না, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী শুধু কি জানেন জানেন? মুখ্যমন্ত্রী জানেন ওনার ভাইপোকে কিভাবে বাঁচাবে। ওনার ভাইপো সরাসরিভাবে চোরের সঙ্গে যুক্ত আছে, ওনার ভাইপো পাচার, গরু পাচার থেকে শুরু করে বালি পাচার সবকিছুই যুক্ত আছে। যদি উনি যুক্তই না থাকবেন তাহলে ওনাকে ইডির চিঠি বারবার বাড়িতে কেন যায়? এই জবাবটাও ওনাকে দিতে হবে। উনি সোনা পাচার থেকে শুরু করে ওনার ফ্যামিলি সব জায়গায় যুক্ত আছেন, আমরা নিজের চোখে দেখেছি, অস্বীকার করার জায়গা নেই। সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি তার ভাইপোকে বাঁচানোর জন্য ব্যস্ত হবেন নাকি রাজ্যবাসীকে, সেটাই উনি ভাবুক। তবে রাজ্যবাসীকে যতদিন উনি রাজ্যবাসীর সঙ্গে না থাকবেন, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা এই পথে নেমেছি, আমরা আরো নামবো। এই রাজ্যবাসীকে যেভাবে অধিকার আছে, রাজ্যবাসীর অধিকার রাজ্যকে ফিরিয়ে দিতে হবে, সেটা আমরা তার জন্যই আছি, লড়াইতে থাকবো।
আমরা আগে দেখলাম যেখানে মৃত্যু হতো এবং যা হতো বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী যেত, কিন্তু এখানে এত বড় ভোটে গেল, সেখানে বিজেপির তরফ থেকে কেউ গেল না, কি বলবেন?
দেখুন, একই প্লেটে খাওয়া বিজেপি আর তৃণমূল, আমরা দুজনের কাউকে বিশ্বাস করি না। আমরা একটাই জিনিস বিশ্বাস করি, নীতিতে বিশ্বাস করি, যে নীতি মানুষের পাশে দাঁড়ায়, মানুষের সহযোগিতা করে, মিথ্যা কেস খাটাতে পারে না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি। আর বিজেপি তৃণমূলকে ছেড়েও সেই নীতি যতদিন না বাংলায় না আসবে, এই তৃণমূল সরকার হয় রাজ্য ছাড়তে হবে, নালে সেই নীতি নিয়ে আসতে হবে, নালে কেউ কিছু কথা না বললেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ থাকবে না।